আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজকে আমি আমার স্বপ্ন পূরণের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। স্বপ্নে সফলতা আসে না, কিন্তু যারা বিপর্যয় পরিশ্রম করে, ধৈর্য ধরে, তাদের জন্য বিশ্বব্যাপী হাততালি দেয়। আমাদের এই ভিডিওটিতে আমরা শেয়ার করব এমন গল্প যা আপনাকে অনুপ্রাণিত করবে। যদি আপনি স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনিও বিশ্বাস করেন যে কঠোর পরিশ্রমের মাধ্যমে অনেকটাই সম্ভব। তাহলে আমাদের সঙ্গে থাকুন। নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কোনো আপডেট মিস করবেন না। প্রত্যেক সফলতা শুরু হয় একটি ছোট সিদ্ধান্ত থেকে, একটি লক্ষ্য, একটি স্বপ্ন, আর সেই স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার প্রথম ধাপ। আজ আমি যে চেকটি হাতে ধরে আছি, এটি শুধু একটি কাগজ নয়, এটি আমার পরিশ্রমের প্রতীক, আমার একাগ্রতার ফলাফল। এই চেকের টাকাগুলো আসলে খুব বেশি নয়, কিন্তু এই ছোট ছোট সাহায্যগুলোই আমাদের বড় স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যায়। আমি আমার স্বামীকে সামান্য কিছু অর্থ দিয়ে হেল্প করেছি, কারণ আমি জানি একে অপরের সহযোগিতা করলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। জীবনে সব সময় বড় কিছু করতে করতে হবে এমন নয়, ছোট ছোট পদক্ষেপই একদিন বড় সফলতার ভিত্তি তৈরি করে। আর এই চেক সেটারই প্রমাণ। আমরা জানি কঠোর পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। একদিন শুধু স্বপ্ন দেখতাম, আজ সেই স্বপ্নকে ছুঁতে শুরু করেছি। এই টাকা শুধুই কাগজ নয়, এটা আমার গল্পের অংশ। এই টাকাগুলো আমি বাড়তি ইনকাম করে কামিয়েছি। এখানে ঘর তৈরির সব টাকা নেই, কিন্তু এই অর্থের প্রতিটি নোট আমার কষ্টের গল্প বলে। প্রতিটি টাকা এসেছে নিরলস পরিশ্রমের মাধ্যমে। রাত জেগে কাজ করেছি, নিজের স্বপ্নের জন্য সময় দিয়েছি, বাধার পর বাধা কাটিয়ে সামনে এগিয়েছি। কেউ যদি তোমাকে বলে যে সফল হওয়া খুব সহজ, তাহলে সে হয় মিথ্যা বলছে, নয়তো জীবনের বাস্তবতা বোঝেনি। কখনো মনে হয়েছে হাল ছেড়ে দেয়, কিন্তু তখনই মনে পড়েছে আমি কেন শুরু করেছিলাম। সফলতার জন্য পরিশ্রম করতে হয়। আমরা জানি কঠোর পরিশ্রমের ফল একদিনই আসবে, হয়তো ধীর গতিতে, কিন্তু নিশ্চিতভাবেই আসবে।
এবং আজ আমি সেই স্বপ্নের বাস্তবায়ন দেখতে পাচ্ছি। এই দোতলা ভবন শুধু ব্রিক্স, সিমেন্ট এবং কনক্রিট নয়, এটি আমাদের স্বপ্নের প্রতিচ্ছবি। এটি আমাদের কঠোর পরিশ্রমের ফল। প্রথম দিন যখন আমি এই জায়গাটার দিকে তাকিয়েছিলাম, তখন এখানে কিছুই ছিল না, শুধু একটা খালি জায়গা, একটা কল্পনা আর অনেক স্বপ্ন। আজ এখানে একটি ভবন দাঁড়িয়ে আছে, যদিও এখনও কাজ শেষ হয়নি, তবু এটা আমাদের বিশ্বাসের প্রতীক। প্রতিটি ইট আমাদের সংকল্পের গল্প বলে, প্রতিটি দেওয়াল আমাদের ধৈর্যের কথা বলে। এখনও কাজ বাকি, কিন্তু আমরা জানি আমরা থামব না, কারণ যারা সত্যিকার অর্থে কিছু চায় তারা কখনো হাল ছাড়ে না। জীবনে বড় কিছু অর্জন করতে হলে তিনটি জিনিস লাগে: স্বপ্ন দেখার সাহস, কঠোর পরিশ্রম এবং ধৈর্য। প্রথমে মানুষ তোমাকে নিয়ে হাসবে, তোমার স্বপ্নকে অবাস্তব বলবে। তারপর যখন তুমি এগিয়ে যেতে থাকবে, তারা তোমাকে নিরুৎসাহিত করবে। কিন্তু যখন তুমি সফল হবে, তখন তারাই তোমার গল্প বলবে। তাই কষ্ট করে যাও, হাল ছেড়ো না, কারণ একদিন এই পথ চলাটাই হবে তোমার সবচেয়ে বড় গর্বের গল্প। আজকের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।